না, আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর থেকে আমি আমাকে বৃহত্তর সুন্নি জোট থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে সে বিধি মোতাবেক নির্বাচনী যে নিয়ম কানুন আছেন আজকে যাচাই বাছাই ছিল হবিগঞ্জ রিটার্নিং কর্মকর্তার সম্মুখে। আলহামদুলিল্লাহ, আজকে আমার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। আমি হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুরবাসীর প্রতি নিরন্তর ভালোবাসা জ্ঞাপন করছি এবং দেশবাসীর কাছে আমি দোয়া কামনা করছি।
আচ্ছা, আরেকটা বিষয় হলো যে নির্বাচনে কি আপনি কোনো ধরনের থ্রেট বা অন্য কোনো কিছু আপনি ইয়ে করছেন কিনা, মানে ফিল করছেন কিনা?
না, আসলে এখন এই পর্যন্ত আমি এখনো ফিল করিনি। তারপর কিছু লেখালেখি আছে যেগুলো আমরা দেখছি। আমি মনে করি যে লেখালেখি পক্ষ বিপক্ষ এটা লিখবেই, সবারই বাক স্বাধীনতা আছে। বাট আমি আমি আশা করব যে উৎসব মুখর পরিবেশে সম্প্রীতির মাধ্যমে প্রত্যেক প্রার্থীরা নির্বিঘ্নে তার প্রচারণার কাজ করবে, তার প্রচারণার কাজ করবে, আহ নির্বিঘ্নেভাবে করবে। এখানে যেন কেউ যেন আমরা কাউকে যেন আহ কোনো শত্রু মনে না করি। প্রতিযোগিতা থাকবে, তবে ভালোবাসার মাধ্যমে যেন সেই প্রতিযোগিতাটা আমরা উৎসবমুখর পরিবেশে নির্বাচনের মাধ্যমে আমরা দেশবাসীকে উপহার দিতে পারি, সেজন্য আমরা সবার সম্প্রীতি উদারতা কামনা করছি।
আচ্ছা, লেভেল প্লেইং ফিল্ড কি আপনি মনে করেন এই মুহূর্তে আছে নির্বাচনে?
লেভেল প্লেইং ফিল্ড আসলে কি, এখানে আপনাদের যারা মিডিয়া আছেন তাদেরকে সক্রিয় ভূমিকা রাখতে হবে। লেভেল প্লেইং ফিল্ড কিটাকে যদি আপনি যদি দেশব্যাপী তুলে ধরতে চান তাহলে আপনাদের মিডিয়াগুলো নির্বাচনী নির্বাচনের যে প্রেক্ষাপট প্রেক্ষাপটগুলো আছে সেখানে আপনাদেরকে খুব দৃঢ়তার সাথে অবস্থান নিতে হবে এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে অত্যন্ত তৎপর হতে হবে। এবং বিশেষ করে আমি আশা করব পুলিশ বাহিনীর পাশাপাশি আমাদের সেনাবাহিনী যারা রয়েছেন প্রত্যেকের যৌথ অংশগ্রহণে, প্রশাসনিক অংশগ্রহণের মাধ্যমে যেন নির্বাচনটা যেন লেভেল প্লেইং ফিল্ডে যেন একদম নির্বাচনী যে আপনার সংবিধান রয়েছে সেই সংবিধানের আলোকে যেন সুষ্ঠু হয় এবং শান্তিপ্রিয় হয়, সেই জন্য আমি প্রশাসন এবং আপনাদের যারা সাংবাদিকরা রয়েছেন তাদেরকে বলবো একদম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য আমি অনুরোধ করছি ইনশাআল্লাহ।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন। আরেকটা হলো যে আপনাদের দশজন প্রার্থী ছিলেন, দশজন প্রার্থীর মধ্যে পাঁচজন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করা হয়েছে এবং পাঁচজন প্রার্থী বর্তমানে আপনারা মাঠে আছেন। আপনি কাকে প্রতিদ্বন্দ্বী মনে করেন এই পাঁচজন প্রার্থীর মধ্যে?
না, এখানে আসলে এটা তো আমরা মাঠে যেহেতু এসেছি, আমি কাউকে প্রতিদ্বন্দ্বী না, এখানে প্রতিযোগিতার জন্য আসলে এসেছি। প্রতিযোগিতার মাধ্যমে হয়তো আল্লাহ পাক যার যাকে যেভাবে লিখে রেখেছেন তাকদিরে যার আছে সে হয়তো দায়িত্বে আসবে। সে আল্লাহ পাকের যে উত্তম পরিকল্পনা, সেই পরিকল্পনার উপরে আমি আশাবাদী এবং আশা করি মানুষের ভালোবাসা, আন্তরিকতা এবং সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যাব। তবে আল্লাহর পরিকল্পনা যা আছে তার উপরে আমি অপেক্ষা করলাম ইনশাআল্লাহ।
ঠিক আছে, জি, thank you.
আসসালামু আলাইকুম।